হ্যালো সবাইকে, চলো আমার বানানো কাঁচা আমের মিষ্টি আচার তোমাদের সঙ্গে শেয়ার করি। আমগুলো ডুমো ডুমো কেটে তাতে আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি মশলার জন্য নিয়েছি মৌরি, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। আমি আমার আমের যতটা মশলা লাগবে আচারে আমি সেই পরিমাপ মতো নিয়েছি। মশলাটা শুকনো কাঠখোলায় নেড়ে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি ফোড়নে দেবো, আচারটা বসিয়ে দেবো আর কি। আমি এখানে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর নেব হচ্ছে মৌরি। আচারটা খুবই সিম্পলভাবে আমি বানাবো এবং খেতে ভীষণই টেস্টি। চলো দেখো আমি কিভাবে বানাই। তো এবার আমগুলো দিয়ে দিব, একে একে আমগুলো দিয়ে দিব। আর এই আচারে কিন্তু আমি কোনো রকম গুড় ব্যবহার করবো না, এই আচারটা আমি চিনি দিয়ে বানাবো। চলো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আমি কখনো ভয়েস ওভারে ভিডিও বানাই না, এই ফার্স্ট টাইম ভয়েস ওভারে, মানে ফার্স্ট টাইম না, মানে বানাচ্ছি, তো আমার কেমনই লাগছে। আমি চলো অল্প পরিমাণে লবণ দিলাম। আর এখানে আমি জল ব্যবহার করছি, কারণ এই আমটাকে হালকা ভাপিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে জল ব্যবহার করছি মানে এই যে আচারটা খারাপ হয়ে যাবে তা না, একটু দেখতে থাকো। এই আচারটা আমি পুরোপুরি যখন ফাইনাল কমপ্লিট হয়ে যাবে, চলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে, হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে, যাতে আমগুলো আস্তে আস্তেই থাকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেই অবস্থায় আমি চিনিটা দিয়ে দেবো। হ্যাঁ, তো এই আচারটা যখন ফাইনাল কমপ্লিট হয়ে যাবে তখন আমি কি করব, একটা পাত্রে রেখে আমি প্রায় 5-6 দিন আমি রোদ দেব। রোদ দেওয়ার পরে কন্টেনারে রেখে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। চলো এই যে চিনি দেওয়ার পরে আমি 1 চামচ মশলা দিলাম, যেই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, যাতে ওই আমের মধ্যে সুন্দর মশলাটা যায়। চলো আমার আচারটা প্রায় শেষের দিকে। তো আমি যতটা আচারে মশলা লাগার সব আমি দিয়ে দিলাম। এরপরে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে মানে আচারের যে ঝোলটা, একদম গ্রেভিটা একদম যখন আঠা আঠা ভাব থাকবে, একদম মাখা মাখা হবে না, আবার খুব ঝোল থাকবে না, ঠিক।